আমরা যারা তুই ক্ষমতায় আসছিস 30 দিন তুই 90 দিনের কি বিচার করবি বেটা? করো আমাদের এই কঠোর আন্দোলনের কারণে যদি সরকার পইরা যায় তাহলে তো সরকার ঠিকই নাই এসে তো পইরা যাওয়া উচিত সরকারের যদি এই সামান্য আমাদের এই বক্তব্য যদি সহ্য না হয় তারা যদি এই শত অল্প পরিষদের মানুষগুলোকেই মনে করে তারা হুমকি যেই মানুষগুলা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে টিকে রাখে চায়। তাদেরকে যদি তারা হুঁকি মনে করে তাহলে আমরা মনে করছি যারা এখন সরকারে রয়েছে তারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের শত্রু ঠিক তারা বাংলাদেশী ইনসাফ قائমের শত্রু তারা বাংলাদেশের ইস্তিতিজালাতার শত্রু সুতরাং আমরা ইনকিলাব মঞ্চ আপনাদেরকে জানিয়ে দিতে চাই আমরা গতকালকে আপনাদের মাধ্যমে তিন দফা ঘোষণা করেছি এখন পর্যন্ত আমাদের কাছে এর কোনো সুনির্দিষ্ট ব্যাখ্যা এসে উপস্থিত হয় নাই 90 দিনের কথা বলা হয় আরে হারাম যেন তুই ক্ষমতায় আসুসি তিরিশ দিন তুই নব্বই দিনের কি বিচার করবি বেটা করো নব্বই দিনের কথা বলা আগামী তিরিশ কার্য দিবসের মধ্যে দ্রুত বিচারিক ট্রাইব্যুনালের মধ্য দিয়ে আন্তর্জাতিক গোয়েন্দা সংস্থার যারা পেশাদারি এবং নির্ভরযোগ্য তাদের মধ্য দিয়ে শরীফ উসমান হাদির খুনের সাথে যারা জড়িত রয়েছে তাদেরকে গ্রেফতার করে আগামী তিরিশ কার্য দিবসের মধ্যে বিচার নিশ্চিত করতে হবে কোনো হাঙ্গিবাংকি চলবে না প্রিয় ভাইয়েরা আমরা বলেছি আমাদেরকে এখনো বিভিন্ন মাধ্যম থেকে জানানো হয় যে শহীদ উসমান হাদিকে যারা হত্যা করেছে তারা এই দেশেই রয়েছে এবং আমাদেরকে বলা হচ্ছে যে রহমান দেশে আসবেন তার জন্য জনগণ হয়ে থাকবেন সকলে এই সময়ে এই সন্ত্রাসীদেরকে বাহিরে পাঠানোর একটা প্রক্রিয়া চলছে আমরা বাংলাদেশের জনগণকে সাথে নিয়ে বলতে চাই জনাব তারেক রহমান আসবেন এর জন্য আমরা ইনকিলাব মঞ্চ পঁচিশ তারিখে কোনো প্রোগ্রাম রাখি নাই এবং আমরা মনে করছি যে জনাত তারেক রহমান দেশে ফিরে আমাদের এই আন্দোলনের সাথে তিনিও একত্রতা পোষণ করবেন